সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আজকে হচ্ছে দশ তারিখ, দশই মে, তো আজকে অক্ষয় তৃতীয়া, তো আমাদের অফিস আছে। তো চলো আজকে ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করলাম। তো তো আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা রইল। দিয়ে আমাদের আমার আজকের এই ভিডিওটা শুরু করলাম। এখন বাজে পৌনে সাতটা বেজে গেছে, ছটা পঁয়তাল্লিশ হয়ে গেছে। তো এখন থেকে এই ভিডিওটা শুরু করছি। এতক্ষণ অনেকক্ষণ আগেই উঠেছি, ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি। তোমরা তো জানোই যে আমি সকালে ফুল তুলতে যাই, সেই সব ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি। চলে এসে ঘর ঝাড় মানে ঝাড় ঠাড় দেওয়া, বাসি ঘর, ওগুলো সব কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। করে এইবারে চলে এসেছি চা খেতে। চা নিয়ে চলে এসেছি, এবার চা খাবো আর তারপরে আবার বাকি কাজ শুরু করে দেবো। এরপরে যাবো পাখিদের খেতে দিতে, খেতে দিয়ে আস্তে আস্তে সব কাজ শুরু করে দেবো। তো আজকে তো ওয়েদারটা প্রচণ্ড সুন্দর, কালকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য গোটা রাত খুবই ভালো ঘুম হয়েছে, প্রচণ্ড সুন্দর ওয়েদার ছিল। আর আজকে সকালে উঠেও খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এখনের ওয়েদারটা খুব সুন্দর। তো চলো আমি চা খাচ্ছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমার কাজ বাজগুলো সব শুরু করে দিই। চল,
এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে চলে এসেছি। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ চা খেতে বেশ ভালোই লাগে। ভাবছিলাম ব্ল্যাক কফি খাবো, কিন্তু আর এখন আর করলাম না, এখন আপাতত চাই খেয়ে নিই, ঠিক আছে? তো চলো
চলো চাটা একটু বসে খাই, খেয়ে নিয়ে কাজগুলো শুরু করে দিই আস্তে আস্তে, ঠিক আছে? তো আমি যা সারাদিনের কাজ করি তোমরা সেটাই দেখো। কিছু আমি তো আর কোনো কিছু <laughs> জানি না, এই আমরা তো একাই আছি আমি, তো যতটুকু করি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি জানি তোমরা হয়তো বোর হয়ে যাও আমার ভিডিও দেখতে দেখতে, তবুও আমার কিছু তো করার নেই, যা করি সারাদিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো চা টা খেয়ে চলে এলাম রান্নাঘরে। চা খেয়ে এসে রান্নাঘরে এসে যে কালকে যে বাসনগুলো থাকে, আমি তো আগের দিন রাত্রেবেলায় সব বাসন মোটামুটি ধুয়ে রাখি, রাখি না বাসন কোসন, তো সেইগুলোকে সব ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে সব এখন গুছিয়ে রেখে দিচ্ছি একটা একটা করে জায়গায় জিনিস জায়গায়, তাহলে টপ করে খুঁজে পেয়ে যাব। নইলে আবার এখন ধুবো তখন আর এই ধোয়া শুকনো কাপড় বাসনগুলোর ওপরে আবার রেখে দিতে হবে। তাই জন্য এখন সব বাসনগুলো জায়গায় জায়গায় গুছিয়ে রাখলাম। আর এটার মধ্যে অনেক জল পড়ে থাকে, এটাকে উল্টে দিলাম। এটাকে মাজি সপ্তাহে একদিন করে মেজে নিই, রোববার দিন যদি ফাঁকা থাকে সেই দিনকে ওটাকে একবার করে মেজে নিই। তো দেখো চলে এলাম এবারে রান্না করতে। আজকে ওই
সব কিছু তরকারি বেঁচে আছে দেখলাম বাস্কেটের মধ্যে ফ্রিজে, মানে টুকটাক অল্প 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 করে জিনিস বেঁচে আছে যেগুলো কোনো কাজে মানে লাগানো যাবে না, শুধুমাত্র ওই তরকারিটা করার জন্য ওই তর মানে করা যাবে না। রয়েছে চারটে দেখলাম পটল, তাহলে চারটে পটল দিয়ে কিছু হবে না। এক টুকরো একটুখানি দেখলাম কুমড়ো রয়েছে, দেখলাম তারপর দেখলাম কতগুলো ইয়ে রয়েছে, ডাঁটা রয়েছে, তাও ডাঁটাগুলো শুকিয়ে গেছে চারটে পাঁচটা। ওই পাশের বাড়িতে দিয়েছিল কতগুলো, সেই ডাঁটাগুলো রয়েছিল, কিছু করাই হচ্ছিল না, তো সেইগুলো ছিল, তো ওর মধ্যে কটা নিলাম। ওই সব মিলিয়ে একটুখানি ক্যাপসিকাম ছিল, আলু, এই সব মিলিয়ে একটা তরকারি করে দেবো। তো সেই জন্য একটুখানি বড়ি ভেজে নিলাম। ভাবলাম নিরামিষ তরকারি, আমি তো পেঁয়াজ আর রসুন দিয়ে খুব একটা করতে ভালোবাসি না রান্না, তো ওই আদা বাটা দিয়ে নিরামিষ খেতেই আমার বেশি ভালো লাগে। ওই পেঁয়াজ আর রসুনের একটা আষ্টা গন্ধ লাগে, তাই আমার ওই পেঁয়াজ আর রসুনের কোনো রান্না অত বেশি ভালো লাগে না। তো এই দেখো পটলটাও দিয়ে দিলাম, আলুও দিয়ে দিলাম, ডাঁটাটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, একটু শুকনো লঙ্কা দিলেও হতো, আমি কালো জিরা এই সরি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করেছি। শুকনো লঙ্কা আমি খুব একটা দিই না, খুব মানে সেই রকম রান্না করছি তখন তখনই দিই, নাহলে শুকনো লঙ্কাটা খুব একটা রান্নার মধ্যে দিই না। তো শুধু দেখো ওই একটুখানি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটুখানি আদা বাটা দিয়ে করে নেবো, আর কিছু না, নুন মিষ্টি ব্যাস, আর কিছু না। আর ওই আগেই বড়ি ভেজে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। এবার সব তরকারিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে সবজিগুলোকে দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে ব্যাস জল ঢেলে সিদ্ধ করে নেবো। আর তারপরে দেখো একটুখানি ঘি দিয়ে দেবো। নিরামিষ তরকারি আর একটুখানি ঘি না দিলে ভালো লাগে না, তাই জন্য একটু ভালো করে কষাতে হবে, কারণ আমি একদম মানে ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়েছি ঢাকা দিয়ে দিয়ে। এদিকে কাজ করছিলাম, পাখিদের খেতে দিতে গেছি, পাখিদের খেতে দিয়ে এলাম, খেতে দিয়ে এসে তারপরে কতগুলো কাপড় ছিল সেগুলোকে কেচে নিলাম, সেগুলো ধুয়ে মেলে দিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ারই করিনি, ঘরে তো অনেক কাজ থাকে তোমরা তো জানোই, তো সেইগুলো সব করে নিয়েছি। এই দেখো পুরো মোটামুটি কষানো হয়ে গেছে, কষিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেবো এর মধ্যে জল কিছুটা। তো গরম জল করতে ভুলে গেছি, ও তোমাদেরকে বলতে ভুলে গেছি যে টমেটো দিয়ে দিয়েছি। আমি টমেটো ছিল না, খুঁজে পাচ্ছিলাম না, তারপরে ফ্রিজের একটা কোনায় দেখলাম একটুখানি টমেটো আছে, তো ওই টমেটোটাও দিয়ে দিলাম। মোটামুটি আজকে ফ্রিজ পুরো ফাঁকা করে দিয়েছি, সব যা যা ছিল সেগুলো সব দিয়ে একটা তরকারি করে নিয়েছি ওই বড়ি দিয়ে। তো দেখো গরম জল করতে ভুলে গেছি, তাই জন্য এই একটুখানি বোতল থেকে জল দিয়ে দিলাম, কারণ এইদিকের ওভেনে বসিয়েছি ভাত, ভাতটাও করে নিচ্ছি, আর নইলে দেরি হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে না ভাতটা করে নিই একদিকে, আর দিকে তরকারিটা বসিয়ে নিই। তারপর আবার রুটি করেছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। টিফিনে আজকে এই তরকারিটা আর দুটো রুটি নিয়ে চলে এসেছি।
তোমাদের সঙ্গে তো আজ টিফিনটা শেয়ার করা হয়নি, আজ ওই তারপরে করতে করতে দুটো রুটিও করে নিয়েছি। মধ্যেখানে এই তরকারি মানে বানাতে বানাতে কত কাজ করেছি জানো, সকাল থেকে এত এত কাজ হয়েছে সকাল থেকে, তো সেগুলো সব কিছু তো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো ওই জন্য রান্নাটাই শেয়ার করলাম। আর ওইদিকে দেখতেই পাচ্ছ ওইদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা এক ফুট করে রেখে দিই আমি। দেখো বড়িটা এবারে দিয়ে দিলাম, জল দেওয়ার পর পুরো কষে শুকিয়ে গেছে। এরপরে বড়িটা দিয়ে দিলাম, দেখলাম আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ রেখে দেবো, তারপরে একটুখানি ঘি দিয়ে দেবো। এখন নামাবার আগে একটুখানি সামান্য ঘি দিয়ে তারপরে নামিয়ে দেবো। তো যাই হোক, এ দেখো ওদিকে ভাত হয়ে গেছে, তার মধ্যেখানে ঘরও মুছছি। এটা তরকারিটা করতে করতে ঘর মোছাও মোটামুটি হয়ে গেছে, এই রান্নাঘরটাই বাকি আছে। এখন রান্নাঘরটা মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। তো দেখো একটুখানি ঘি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিটা দেখবে একটুখানি ঘি দিলে ভালো লাগে, ধনে পাতা থাকলে ধনে পাতা দিলেও ভালো লাগতো। তো ধনে পাতা আমার কাছে অ্যাভেলেবেল নেই, তাই জন্য আর ধনে পাতা দিইনি, কারণ ধনে পাতাটা আনি যখন তখনই আমার কোনো তরকারিটার মধ্যে দেওয়ার ইয়ে সময় থাকে না, তখনই ধনে পাতা নষ্ট হয়ে যায়। ওই জন্য খুব কমই আমি ধনে পাতা আনি, ঘি দিয়েই করে নিই। তো দেখো এইবারে ঘি দিয়ে এবারে দিয়ে দিলাম, এবারে একটু নাড়াচাড়া করে নামিয়ে রেখে দেবো। আর এই তরকারিটা আর রুটিটাই নিয়ে চলে যাবো আজকে, আর সেরকম কিছু নিয়ে যাব না। তো দেখো
দেখো পুজো করে নিলাম, পুজো হয়ে গেল। চলো এবার খাবার দাবার খেয়ে নিই, নইলে দেরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, খাবার নিয়ে চলে এসেছি। এখানে নিয়েছি পোস্ত, পোস্ত বাটা পেঁয়াজ দিয়ে আর তেল দিয়ে নিয়েছি। এটা পোস্ত বাটাটা ছিল, তো ওটার কথা ভুলেই গেছিলাম, ওটা নিয়ে নিলাম। ওই যে তরকারিটা বানালাম সব মিশিয়ে ওইটা নিয়ে নিলাম, মাছ ভাজা আর একটুখানি নিয়ে নিলাম স্যুপ। তো চলো এগুলো সব একসাথে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে তোমাদের সামনে আসবো। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম, সেই তো অফিসে যাওয়ার আগে এসছি, তারপরে তো আর আসতে পারিনি। তো এসছি আজকে অফিস থেকে অনেক তাড়াতাড়ি। এখন তো আমাদের এখানে ভোট, আমাদের এখানে তেরো তারিখে ভোট আছে, তো সেই জন্য এখন চারিদিকে প্রচার চলছে, এইসব চলছে। ওই জন্য আমি অনেকক্ষণ ধরে ভাবছি যে আসবো, কিন্তু আসতেই পারছি না। এত সামনে মাইক বাজছে যে কি বলবো, কনস্ট্যান্ট দেখছি কেউ না কেউ এই পাড়া দিয়ে যাতায়াত চলছেই। একবার দেখলাম এই বিজেপি গেল, তারপরে দেখছি এ যাচ্ছে, তারপরে দেখছি ও যাচ্ছে। তো আমি আর ভিডিওটা অন করতে পারছি না। আজকে এসেছি অনেকক্ষণ, ছটার সময় বেরিয়ে গেছি অফিস থেকে। এখন তো বাস খুব কম, একদম বাস চলছে না। তো আমি খবর পেলাম যে ছটার পর নাকি আর বাস চলবে না। তো কোনো রকমে তড়িঘড়ি করে বেরিয়ে এলাম স্যারকে বলে ঠলে। তো মোটামুটি ওই ধরো পৌনে সাতটার মধ্যে ঘর ঢুকে গেছি, পৌনে সাতটা কি ছটা পঞ্চাশ এরকম নাগাদ ঘর ঢুকে গেছি।
তো দিয়ে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সন্ধে পুজো দিলাম, দিয়ে এবার বসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। এরপর লাইটটা অফ করে দেবো, এখানে এত পোকা ঢুকছে ঘরের মধ্যে যে কি বলবো। সামনেই মাঠটা আছে আর স্ট্রিট লাইট জ্বলছে, তার মধ্যে ঘরে লাইট জ্বালিয়েছি, একদম পোকাতে ভরে গেল আমার গোটা ঘর। তোমাদের সঙ্গে কথা বলে এখন কিছুক্ষণের জন্য লাইটটা পুরো অফ করে রেখে দেবো, মানে এত পোকা ঢুকছে বাপরে বাপরে। তো আজকে আর এখন সন্ধ্যেবেলা কিছু খাবো না, আর কতগুলো বাসন আছে, মানে সকালবেলা যখন অফিস যাওয়ার আগে বাসনগুলো যে ধুয়ে যেতে পারিনি, তো ওইগুলো এখন ধুবো। আর কিছু টিফিন বাটিগুলো নিয়ে গেছিলাম যেগুলো, সেগুলো আছে, সেই বাসনগুলো ধুবো, ধুয়ে এসে চুল বাঁধবো, এইসব এখন করব। করে নিয়ে তারপরে রুটি করব, তারপরে খাবো। তো দেখি এক ফাঁকে যদি কতগুলো সেলাই আছে সেগুলোও করে নিতে পারি। তো চলো এগুলো আস্তে আস্তে করা শুরু করি। সবার প্রথম লাইটটা অফ করি, মানে এত পরিমাণে পোকা ঢুকছে কল্পনার বাইরে। আর আজকে আবার বৃষ্টি বৃষ্টি হয়নি, আজকে আবার প্রচণ্ড গরম, সেই কালকের মতো আর ওয়েদারটা নেই, আজকে আবার প্রচণ্ড গরম লাগছে। তো এইবারে একটুখানি কাপ ইয়েগুলো করে নিই গা, কাজ বাজগুলো করে নিয়ে রুটি ফুটি করে নিই, পরে আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি।
দেখো বন্ধুরা, খাবার নিয়ে চলে এসেছি, রুটি। ওই খাওয়াও প্রায় শুরু করে দিয়েছিলাম, এই বোনরা ফোন করেছিল, কথা বলতে বলতে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো ওই ফোনটা কেটে আবার এলাম। তো দেখো রুটি, এদিকে দিয়েছি ডিমের পোচ, আজকের পোচটা খুব সুন্দর হয়েছে একদম। আর এটা নিয়েছি মিক্স ভেজ। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আবার তোমাদের সামনে আসবো।
তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে চলে এলাম। এখন প্রায় দশটা বেজে গেছে, তো দশটা বেজে গেছে, কমপ্লিট করে নিলাম খাওয়া দাওয়া, কারণ আবার সেই কাল সকালে অফিস আছে, আমার উঠতে দেরি হয়ে যায়, সাড়ে পাঁচটার পর হয়ে গেলে না তখন আমি মানে তাল সামলাতে পারি না, অনেক দেরি হয়ে যায় আমার। সাড়ে পাঁচটার মধ্যে মোটামুটি উঠতেই হয়, পাঁচটা পনেরো থেকে কুড়ির মধ্যে। তারপর এখন ভিডিওটা এডিট করি, তারপরে তো জানোই কী কী করতে হয়, আপলোড ফাপলোড করে তারপরে আমি শুই। তো তো দেখতেই পেলে আমি কী খেলাম আজকে। তখন বোনরা ফোন করেছিল, বোন ফোন করেছিল, পুচকুটাকে ভিডিও কল করেছিল ওর ছোটো ছেলেটাকে দেখানোর জন্য। তো ওদের সঙ্গে ভিডিও কলে মানে কথা বলতে বলতে আমি হঠাৎ করে খাবারটা খাওয়া শুরু করে দিয়েছিলাম। তারপরে হঠাৎ করে ভাবলাম যে মা তোমাদেরকে তো দেখানো হলো না যে আমি কি খেলাম। তো তারপরে ওদেরকে বললাম যে এবার ভিডিওটা রাখ, আমি এই সরি ফোনটা রাখ, আমি পরে তোদেরকে আবার পরে কথা বলবো। কথা বলাই হয় না এখন, মানে কি বলবো, একদমই কথা বলা হয় না, খুব কম। ওর তো এই ছোটো ছেলেটা হতে এত দুষ্টু, কল্পনার বাইরে, এত দুষ্টু হয়েছে।
তো এখন নাকি সবাইকে মারধর করছে, সবাই নতুন নতুন হাঁটা শিখেছে, তারপর সবাইকে মারধর করছে, সেই ভিডিও কলে দেখছিলাম। তো ওকে দেখ দেখছিলাম বলে একটুখানি সময় লাগলো। তো যাই হোক, ওই মেসেজ ঢোকে সরিয়ে দিলাম। তো যাই হোক, ওই ওদের সঙ্গে কথাবার্তা বলার পর তারপরে খেতে বসলাম। এই ততক্ষণে সব সব ঠান্ডাও হয়ে গেছিলো, আর তোমাদেরকে দেখানোর জন্য ভুলে গেছিলাম, খাওয়া শুরুও করে দিয়েছিলাম ভুলে। যেমন আগে সেই ভিডিও কলে কথা বলতে বলতে বা ফোনে কথা বলতে বলতে খেতাম, সেরকম ভুলেও গেছিলাম। তো তারপরে ভিডিওটা মানে ভিডিও কলটা কেটে দিয়ে তারপর তোমাদেরকে দেখালাম। এই চলে এলাম, এবারে তো শুয়ে পড়বো। আজকে তো আবার প্রচণ্ড গরম লাগছে, বাপরে বাপরে। এই দুদিন কি সুন্দর, কালকের দিনটা তো খুব সুন্দর ঘুম হয়েছিল রাত্রে, কিন্তু আজকে আবার প্রচণ্ড গরম আছে। এই এবার দরজা জানলা বন্ধ করে জাস্ট এসে শুলাম। এবার কটা কাজ আছে আমার নিজস্ব করব, করে নিয়ে তারপরে ভিডিওটা এডিট করতে বসে ঘুমিয়ে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর যদি আমার ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর যারা যারা যেসব বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমার পাশে থেকো, সঙ্গে থেকো। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। Tata, good night.